Sazzad, দেশে যে নেট নাই, তোমার অনুভূতি কি? তোমার কেমন লাগতেছে?
যাদের মুখের দিকে তাকিয়ে আমি বেঁচে আছি, যাদের স্বপ্নে আমি স্বপ্ন দেখি, যাদের জন্য আমি এই দূরপ্রবাসে আসছি, সেই প্রাণপ্রিয় পরিবার জানি না কেমন আছে। তাদের সাথে দুইটা দিন কোনো যোগাযোগ করতে পারিনি। আমি জানি না তারা ভালো আছে নাকি খারাপ আছে, বেঁচে আছে নাকি মারা গেছে, আমার দেশের মানুষগুলো কেমন আছে খুব জানতে ইচ্ছা করে। কতবার যে আমি পাগলের মতো ছুটে যাই মেসেঞ্জারে একবার, ইমোতে একবার, হোয়াটসঅ্যাপে একবার, শুধুমাত্র একটু অপেক্ষায় থাকি, এই বুঝি নেটে আসছে আমার মা, এই বুঝি আসলো আমার বাবা। না, কেউ আসে না। অপেক্ষার প্রহর যেন শেষই হয় না। দুইটা রাত দুইটা দিন কিভাবে যে কাটছে একমাত্র ওপর আল্লাহ ছাড়া কেউ জানে না। না ঠিক মতো আমি খেতে পারছি, না একটা মিনিট ঘুমাতে পারছি, আর না ডিউটিতে যেয়ে আমি ঠিকমতো ডিউটি করতে পারছি। মনের ভেতর কেমন যেন একটা ছটফটানি চলে আসছে, অস্থিরতা আমার ভিতরে কাজ করছে। আমি নিজেকে কখনো মানাতে পারছি না। আমি মনে প্রাণে বিশ্বাস করি সবার ঊর্ধ্বে হচ্ছে তিনি। আমি সেই আল্লাহর কাছে চাচ্ছি, হে আল্লাহ, তোমার উপরে আর কোনো শক্তি নাই, তুমি তো সকল শক্তির উৎস। তুমি আমার প্রাণপ্রিয় পরিবার এবং দেশের মানুষগুলোকে ভালো রেখো। আর আমার মতো হতভাগা যারা প্রবাসী তাদেরকে একটু ধৈর্য দিও। তোমার কাছে এতটুকুই চাওয়া।